আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা বরাবর মতো ফিরে আসলাম পবিত্র কোরআনুল করিম, খতমে কোরআনুল করিম নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা সবাই জানি তৃতীয় তারাবির খতমে তারাবি হবে। এই তৃতীয় রমজানের তারাবিতে যা কিছু তেলাওয়াত হবে এটা আমরা নিয়ে আলোচনা করব। আজকে 4 নম্বর পারা শেষ হবে এবং 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ হবে। অর্থাৎ সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত থেকে শুরু করে সূরা আল ইমরান শেষ হবে, অর্থাৎ 200 নম্বর আয়াত শেষ, এবং সূরা নিসার 87 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে। আসুন আমরা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, নিয়মিত খতমে তারাবির বাংলা তর্জমা ও পর্যালোচনা সারমর্ম নিয়ে আমি আপনাদের মাঝে আজকে আবারও হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তৃতীয় রমজানের খতমে তারাবির যে সমস্ত জায়গায় তেলাওয়াত হবে সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে 4 নম্বর পাড়া শুরু থেকে নিয়ে 5 নম্বর পাড়ার 10 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া হবে। সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত থেকে শুরু করে সূরা আল ইমরানের 200 নম্বর আয়াত অর্থাৎ শেষ এই পর্যন্ত তেলাওয়াত হবে এবং সূরা নিসার 87 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে। এজন্য আসুন আমরা আজকে জেনে নিই এখানে গুরুত্বপূর্ণ আয়াতগুলো কি কি রয়েছে। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে রয়েছে, ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। নিশ্চয়ই প্রথম গৃহ হচ্ছে হলো মক্কা বাইতুল্লাহ, আর এটা হচ্ছে হলো মানুষের জন্য বরকতময় এবং হেদায়েতের কেন্দ্রস্থল। এখানে গেলে হেদায়েত পাওয়া যায়, জীবনে অনেক রহমত বরকত লাভ করা যায়, এ ব্যাপারে বলা হয়েছে। এর পরবর্তী আয়াত রয়েছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিয়েছে সে যেন এই ঘরে হজ করে। এর পরবর্তীতে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে ইন্তেকাল করো না, মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে কবরে এসো না।
এখানে ইমানদারদেরকে ডাকা হয়েছে মুসলমান হওয়ার জন্য। অতএব সাধারণ ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ বললে প্রত্যেকটা মানুষ ইমানদার হয়, কিন্তু মুসলমান হতে হলে পবিত্র কোরআনুল কারীম আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে পালন করতে হবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, সুন্নাহকে ভালোবাসতে হবে, তাহলে সে প্রকৃত মুসলমান হিসেবে পরিগণিত হবে। এরপরে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সৎ কাজের আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, সেই সমস্ত লোক শ্রেষ্ঠ জাতি যারা মানুষকে সৎ কাজের আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে, অসৎ কাজ করতে বাধা প্রদান করবে। সূরা আল ইমরান 130 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আযআফাম মুযাফা। হে ঈমানদারগণ, তোমরা সুদের যে বর্ধিত অংশ রয়েছে ওটা তোমরা ফিরিয়ে দাও, এটা খুব খারাপ জিনিস। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের সফলতা দান করবে। এরপর বলা হয়েছে ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, এটা যারা মানবে না তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করলো, আল্লাহকে অস্বীকার করলো, আর তাদের জন্য রয়েছে জাহান্নাম। সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে মুমিনরা, তোমরা দৌড়াও জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে। এমন জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতটা হচ্ছে আসমান এবং জমিনের মধ্যে যত জায়গা আছে এত, এটা একটা পরিসীমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে এত জায়গা তোমাদের দুনিয়াতে সম্পদের জন্য এত কষ্ট করো বা অনেক সময় অবৈধভাবে তোমরা ইনকামের পথ খুঁজো বা তোমরা সুদের পথ খুঁজো, ঘুষের পথ খুঁজো, শুধু তো সম্পদের জন্য। আসো জান্নাতের দিকে আসো, এই জান্নাতে অনেক সম্পদ আছে, এই পৃথিবীর 10টা দুনিয়ার সমান একটা জান্নাত তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য। আল্লাহ কয়েকটা চরিত্রের কথা বলেছেন এখানে, যে যারা সচ্ছল অবস্থায় অথবা অসচ্ছল অবস্থায় মানুষকে দান করে এবং যারা রাগ নিবারণ করে, রাগ করে না এবং মানুষকে কষ্ট দেয় না, মানুষকে ক্ষমা করে দেয়, এই সমস্ত চরিত্রের লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। এরা হচ্ছে মুহসিন, এরা হচ্ছে সুন্দর চরিত্রের অধিকারী, এরা হচ্ছে ভালো লোক, এরা হচ্ছে হলো সরল সহজ লোক।
তাই এই চরিত্রগুলো আমরা গ্রহণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবে। সূরা আল ইমরানের 149 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর পথে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, আসলে তারা মৃত না, তারা জীবিত, তারা শহীদ। বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। দুনিয়াতে যেভাবে রিজিক পেতেন, আল্লাহ তাআলা তাদেরকে আলমে বারজাখের মধ্যেও আরও উত্তম উত্তম রিজিক প্রদান করবেন, জান্নাত রিজিক প্রদান করবেন। সুবহানাল্লাহ। এরপরে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকেরই মরতে হবে, এবং ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, এবং প্রত্যেকেই যার যার আমল অনুযায়ী তাকে তা প্রদান করা হবে। অতএব ফামান যুহজিহা আনিন নার, অতএব যে ব্যক্তি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যেতে পারলো, সে ব্যক্তি হচ্ছে সফল কাম। যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাতে প্রবেশ করবে, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম, সেই ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। আর বলেন, তোমরা যে দুনিয়ার পিছনে ছুটছো, এই দুনিয়াটা হচ্ছে খেল তামাশার জায়গা, এটা ছলনার জায়গা, এটা একটা ক্ষণিকের জায়গা, অল্প সময়ের জায়গা। এরপর সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত, 200 নম্বর আয়াত, এটা সীমান্ত প্রহরীদের জন্য এসেছে, সীমান্তের সৈনিক যারা রয়েছে তাদের ব্যাপারে আয়াতটা এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো এবং সীমান্তের অতন্ত্র প্রহরায় দৃঢ়তা অবলম্বন করো।
নিদ্রায় না যে অতন্দ্র প্রহরী হিসেবে তোমরা দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, এতে কি লাভ হবে? আল্লাহ বলেন, ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা সফলতা অর্জন করতে পারবা। দেশের জন্য, মানুষের জন্য যদি তোমরা এই কাজটা করতে পারো, তাহলে তোমরা সফলতা অবশ্যই অবশ্যই অর্জন করতে পারবে। এরপর সূরা নিসার মধ্যে আমরা চলে আসলাম। সূরা নিসার 4 নম্বর আয়াতে মোহরানার কথা বলা হয়েছে। ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া।
তোমরা সন্তুষ্ট চিত্তে মহিলাদের মোহরানা দিয়ে দাও। হ্যাঁ, সেখান থেকে যদি তারা কিয়দংশ অল্প কিছু ছাড় দেয় তাহলে তোমরা এটা সানন্দে গ্রহণ করতে পারো, তবে তার প্রাপ্য, তার অধিকার, তার ফরজ, তার মোহরানা, তার অধিকারটা তাকে ফিরিয়ে দিতে হবে। এরপরে সূরা নিসার 11 নম্বর আয়াতে বলা হয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যে এখানে জায়গা জমির যে বন্টন নীতি রয়েছে, যে মিরাস রয়েছে, কে কতটুকুন জায়গা জমি পাবে, সেই জায়গা জমির ব্যাপারে পুরা ব্যাখ্যা রয়েছে এখানে। আমরা ইনশাল্লাহ যদি নিজেরা একটু পড়ে নেই তাহলে দেখতে পাবো এই 11 নম্বর আয়াতে কি লেখা আছে, জায়গা জমির ব্যাপারে, মিরাসের বন্টন নীতির ব্যাপারে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এরপর সূরা নিসার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন এই জগতে কাকে বিবাহ করা হারাম, কাদেরকে বিবাহ করা হারাম, সেই কথাটা উল্লেখ করা হয়েছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতি আরদানাকুম। এখানে 13 জন মহিলাদেরকে বিবাহ করা যাবে না, এই কথাটা উল্লেখ করা হয়েছে। নিজের মা, নিজের মেয়ে, নিজের শাশুড়ি, নিজের বোন, বোনের মেয়ে, আপন ভাইয়ের মেয়ে, তারপরে নিজের নানি, নিজের দাদি, এরকমভাবে 13 জনকে, দুই বোন একই সঙ্গে, দুধ মা, এভাবে 13 জনকে যে হারাম করা হয়েছে, এই 13 জনের কথা এখানে উল্লেখ রয়েছে। আমরা যদি একটু নিজে পড়ে নেই তাহলে অবশ্যই আমরা বুঝতে পারব। আসলে সূরা নিসাটা মহিলাদের ব্যাপারেই উল্লেখ করা হয়েছে, যেহেতু নিসা অর্থই মহিলা, তাদের অধিকারের ব্যাপারে এখানে বিশেষভাবে পর্যালোচনা করা হয়েছে। এবার আসি সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক এমন একটা অপরাধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এটা ছাড়া আমি সমস্ত গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারি, কিন্তু শিরিক আমি মাফ করব না। মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা আমি তাকে মাফ করতে পারি, কিন্তু শিরিক যদি কোনো ব্যক্তি করে তাহলে আমি তাকে মাফ করব না, ক্ষমা করব না। এই জন্য সেই শিরিক যেন আমরা কখনো না করি। এবার সূরা নিসার 59 নম্বর আয়াতে আনুগত্যের কথা বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। এই 59 নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে উলিল আমর অর্থাৎ যারা ধর্মীয় দিক দিয়ে তোমাদেরকে দিক নির্দেশনা দেয়, বিশেষ করে তাদের আনুগত্য করো। হ্যাঁ, যদি দেখো যে ধর্মীয় দিক দিয়ে তোমাকে আদেশ নিষেধের ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, তখন তুমি ফিরে আসো কোরআন কি বলে, রাসূলের সুন্নাহ, রাসূলের হাদিস কি বলে, তাহলে সেখানে তুমি সমাধান খুঁজে পাবে। অতএব আজকের যুগে আমাদের এক এক হুজুর এক এক রকমের কথা বলে, একজন এক কান ধরে টান দেয়, আরেকজন আরেক কান ধরে টান দেয় যে এটা হবে ওটা হবে, এরকম বলতে থাকে। অমুক হুজুর এই বলেছে, তমক হুজুর এই বলেছে। আপনার হুজুরের কথা তো যখন দেখবেন হুজুরের কথার বেমিল হয়েছে, সমস্যা হচ্ছে, তখন ফিরে আসবেন কোরআন কি বলে, হাদিস কি বলে, সুন্নাহ কি বলে, সাহাবা একরামের জীবনী কি বলে, এটা গ্রহণ করুন, তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ কিছু আয়াত রয়েছে, সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। তো আসুন আমরা একটু নিজেরা দেখি, যতটুকুন কোরআন দেখা যায় সেই অনুযায়ী আমরা একটু আমল করি, বাংলা তরজমাটা একটু দেখে আমল করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছে। আমরা নিজেরা পড়ি এবং এটা বেশি বেশি করে আমরা শেয়ার করি, অন্যকে জানার সুযোগ করে দেয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।